تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم سمع رجلا يقرأه قال قل هو الله أحد، فقال وجبت، قالت وما وجبت؟ قال الجنة، أو كما قال عليه الصلاة والسلام. মেরে মোহতারাম ভাইও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসরের পর থেকে এ পর্যন্ত আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, সবরের সাথে মতবুরে একটি নিয়ামত দান করেছেন, এজন্য আমরা অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। মহতারাম হাজরিন, আজকের যে মাহফিল আমরা আসরের আগে জানতাম, জানতাম না, এর আগের দিনও জানতাম, আরো দশ দিন আগে, পাঁচ দিন আগে, এক মাস আগে জানতাম যে অমুক তারিখে, পাঁচ তারিখে এ ফারুকের মাদ্রাসার মাহফিল হবে, মাইকিং করা হয়েছে, প্রচার করা হয়েছে। কিন্তু আফসোস, এত বড় একটি মহল্লা, এত বড় আয়োজন, এরপর আমরা প্যান্ডেলের ভিতরে আসতে পারি। মনে হয় এর চেয়ে দুর্ভাগ্য বিষয় আর কি হতে পারে। আমি অনুরোধ করব, যারা আমরা এখনো রাস্তাঘাটে আছি, দোকানপাটে আছি, ঘরে আছি, আমি অনুরোধ করব প্রত্যেকেই দয়া করে এই সামানের ভিতরে চলে আসে। মহতারাম হাজিরিন, যাই হোক, সময় খুব সংক্ষিপ্ত। আমি কোরআন কারীম থেকে একশো চোদ্দ সূরা থেকে একশো বারো নম্বর সূরা তেলাওয়াত করেছি। কত নম্বর? আমি সংক্ষিপ্ত কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ, বোঝার চেষ্টা করব। যারা পিছনে আছে দয়া করে একটু সামনে আসে, অল্প সময় কথা বলবো, দয়া করে একটু সামনে আসে। আর যারা এখনো সামানের বাইরে আছেন, অনুরোধ করবো বাবারা দয়া করে এই প্যান্ডেলের ভিতরে আসে। যে আমি কোরআন কারীম থেকে একশো চোদ্দ নম্বর সূরা থেকে একশো বারো নম্বর সূরা তেলাওয়াত করেছি। এই সূরার নাম হচ্ছে ইখলাস। নাম কি? কথা বুঝবেন, উত্তর দিবেন। নাম কি? ইখলাস। আমরা আরেক বাক্য বুঝি, কুল হুয়াল্লাহু শরীফ বা কুল হুয়াল্লাহু আহাদ, একটি সুপরিচিত সূরা।
মহাতারাম হাজরিন, লম্বা আলোচনা করা যাবে না, আমি কথা সংক্ষিপ্ত বলতেছি। ইখলাস শব্দের অর্থ হচ্ছে নির্ভেজাল। অর্থ কি? নির্ভেজাল, কোনো ভেজাল নেই, একনিষ্ঠতা। অর্থাৎ সূরা ইখলাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় দিয়েছেন। কার পরিচয়? কার পরিচয়? আল্লাহর পরিচয় দিয়েছেন। আল্লাহর পরিচয়ের মধ্যে কোনো ভেজাল আছে? ভেজাল আছে? সন্দেহ আছে? আসেন, যখন নবী আলাইহিস সালাম এই ইখলাসের দাওয়াত দিচ্ছেন, একত্ববাদের দাওয়াত দিচ্ছেন, তখন সময় মানুষ বিভিন্ন মূর্তি পূজা করত, কেউ পাথরের পূজা করত, কেউ কাঠের পূজা করত, কেউ চন্দ্রের পূজা করত, কেউ সূর্যের পূজা করত, বিভিন্ন ধরনের পূজা করত। আর কিছু ইহুদি, কিছু খ্রিস্টান নাসারা তারা মনে করত, হ্যাঁ আল্লাহ এক বিশ্বাস করত, কিন্তু তারা মনে করত আল্লাহর মনে পুত্র আছে, স্ত্রী আছে। নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ সন্তান আছে, স্ত্রী আছে। তখন নবী আলাইহিস সালাম এই ইখলাসের দাওয়াত দিচ্ছেন, একত্ববাদের দাওয়াত দিচ্ছেন। তখন কিছু কুরাইশ কাফেররা বলে, ইয়া মুহাম্মদ, তুমি যে যে আল্লাহর দাওয়াত দাও, ওই আল্লাহ কয়জন, সন্তান কয়জন, আল্লাহর বংশ পরিচয় দাও। কারণ আমরা যে আল্লাহর ইবাদত করি, আমাদের আল্লাহর স্ত্রী আছে, সন্তান আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, আপনার আল্লাহ পরিচয় দেন। বলেন কি আল্লাহ সন্তান আছে, স্ত্রী আছে, বংশ পরিচয় আছে? কাফেররা প্রশ্ন করেছে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে ওহী নিয়ে আসলেন। নবী আপনি বলেন, কুল, আপনি বলে দিন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। আল্লাহ কয়জন? আল্লাহ একজন। আল্লাহুস সামাদ, তিনি এমন এক, এক, এক আল্লাহ, তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি তো কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই এবং তিনি কাউকে জন্ম দেয় নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য আর কেউ নেই। মুহতারাম হাজিরিন, খুব খেয়াল করে শুনবেন, পৃথিবীর মধ্যে চেয়ারম্যানের মতো চেয়ারম্যান আছে, এমপির মতো এমপি আছে, রাষ্ট্রপতি রাষ্ট্রপতি আছে, মেম্বারের মতো মেম্বার আছে, কিন্তু আমার আল্লাহ এমন এক আল্লাহ, তার কোনো বংশ পরিচয় নেই, সন্তানও নেই, স্ত্রীও নেই, তিনি কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই। ওয়ালাম ইয়াকুল কুফুয়ান আহাদ, তার সমতুল্য কেউ নেই। আল্লাহর সমতুল্য কেউ আছে? কেউ নেই। মুহতারাম হাজিরিন, সবাই খুব সংক্ষিপ্ত কথা সংক্ষিপ্ত বলতেছি। এখন আসেন এই সূরার ফজিলত কি, গুরুত্ব কি? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কেউ যদি একবার সূরা ইখলাস ইখলাসের নিয়তে একবার পাঠ করে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করা হয়। সুবহানাল্লাহ। আর কেউ যদি দুইবার পাঠ করে বিশ পারা, আর কেউ যদি ইখলাসের নিয়তে তিনবার পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে পুরা খতম কোরআনের সওয়াব দান করে। সুবহানাল্লাহ। তাহলে কি কোরআনের দাম আছে না নাই? ছোট্ট একটি সূরা, কিন্তু এর মজা, এর ফজিলত অনেক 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 বেশি। মুহতারাম হাজিরিন, আসেন একটু লক্ষ্য করি। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি উনি বলেন, কেউ যদি সূরা ইখলাস ইখলাসের নিয়তে ইখলাসের নিয়তে আল্লাহকে খুশি করার জন্য একবার পাঠ করে, কয়বার পাঠ করে, কেউ যদি আল্লাহর কাছে মুতাওয়াজ্জি হয়ে ইখলাসের নিয়তে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লামা ফখরুদ্দিন রাজি ওনার কিতাবে বলেন, কেউ যদি একবার ইখলাসের নিয়তে পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে একশো শহীদের সওয়াব দান করা হবে। কত? একশো শহীদের সওয়াব ওই ব্যক্তির আমলনামায় দিবে। কয়বার? একবার পাঠ করলে। তাহলে বুঝেন কোরআনের কত বড় দাম, কোরআনের কত বড়, সামান্য একটি ছোট সূরা কিন্তু এর দাম অনেক। মহাতারাম হাজিরিন, আরেকটি ফজিলত বলছে, নবীজি নবী আলাইহিস সালাম বলেন, কেউ যদি সূরা ইখলাস ইখলাসের নিয়তে আল্লাহকে খুশি করার জন্য একবার পাঠ করে, নবী বললেন, পৃথিবীতে যত মানুষ আসছিল, বর্তমানে যারা আছে, যারা সামনে আসবে, অর্থাৎ ভবিষ্যতে আসবে, এদের সংখ্যা যাই হোক না কেন, বেশি হোক না কেন, চাই ইমানদার হোক চাই বেঈমান হোক, এদের সংখ্যা যত, সূরা ইখলাস পড়ার সওয়াব তত। তাহলে পৃথিবীতে যত মানুষ আসছিল, বর্তমানে যারা আছে, সামনে যারা আসবে, এদের সংখ্যা যত, সূরা ইখলাস পড়ার সওয়াব তত। তাহলে বুঝেন কত বড় দাম। মুহতারাম হাজিরিন, আরেকটি ফজিলত বলছে, নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মসজিদের মধ্যে বসে রয়েছি, এমন সময় এক সাহাবী মসজিদে ঢুকছে, দেখে দেখি নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে, কিন্তু দেখি প্রত্যেক রাকাতে প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়তেছে, প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়তেছে। নামাজ শেষ করে ওই সাহাবী বসে বললাম, এ সাহাবী, কারণ কি তুমি প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ো কেন? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এজন্যই পড়ি। কেন পড়ো? আমি এই জন্যই পড়ি, আমি সূরা ইখলাসকে অনেক ভালোবাসি, অনেক মহব্বত করি। নবীজি বলে, তাই নাকি? বা হ্যাঁ। এ সাহাবী শোনো, এই ভালোবাসা তোমাকে, সূরা ইখলাসকে এত ভালোবাসো, এই ভালোবাসা তোমাকে কাল কিয়ামতের দিন জান্নাতের ফয়সালা করে দিবে। মুআজ্জাজ হাজিরিন, শুধু তাই নয়, আরেকটি ফজিলত বলি। একজন গ্রাম্য সাহাবী, বেদন সাহাবী, গরিব সাহাবী, কি সাহাবী? গ্রাম্য সাহাবী, কৃষি কামারে কাজ করে, একেবারে গরিব সাহাবী ক্ষেত খামারে কাজ করে, সারাদিন কাজ করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তার কোনো বরকত হয় না, ঋণ হয়ে যায়, অভাবগ্রস্ত হয়। এরকম আমাদের ভিতরে আছে, অভাবগ্রস্ত হয়ে যায়। একদিন কে খবর দিয়েছে, তুমি বরকত পাইতে চাও, রিজিক বাড়াইতে চাও, মুহাম্মদের কাছে চলে যাও। ওই গ্রাম্য সাহাবী, ওই বেদুইন সাহাবী দৌড়িয়ে যেতেছে মুহাম্মদের কাছে, বলে, ইয়া মুহাম্মদ, মুহাম্মদ কই, নবী কই? তখন একজনে বলে, ওই যে মুহাম্মদ, ওই যে নবী। তখন নবীজি বললেন, হে ঠিক সাহাবী, বেদুইন সাহাবী, কি হয়েছে? এমন সময় ওই সাহাবী চিৎকার করে নবীজিকে পাঞ্জিয়ে ধরেছে, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন গ্রাম্য সাহাবী, একজন গরিব সাহাবী, একজন বেদুইন সাহাবী, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করি, আমার কোনো বরকত হয় না, ঋণ হয়ে যায়, আমি অভাবগ্রস্ত, ঠিক মতো খাইতে পারি না। তখন নবীজি বললেন, এ সাহাবী শোনো, তুমি তিনটা আমল করবা। কয়টা আমল করবা? তিনটা আমল করবা। যখন তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করো, কাজ করার সাথে সাথে কাজ করার সাথে সাথে যখন ঘরে যাইবা, ঘরে যাওয়ার পূর্বে সালাম দিয়ে ঢুকবা। কি দিয়ে ঢুকবা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম দিয়ে ঢুকবা। তখন নবীজি বললেন, হে সাহাবী শুনো, যদি ঘরের দরজা যদি না খুলে, যদি ঘরের দরজা না খুলে, তখন তুমি নিজেকে নিজেকে সালাম দিবা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এই দুইটা কাজ করবা। তখন নবীজি বললেন, হে সাহাবী শুনো, আরেকটি কাজ করবা, যখন তুমি সুযোগ পাও, সুযোগ পাও, বিশ্রাম পাও, বিশ্রাম পাওয়ার সাথে সাথে, সুযোগ পাওয়ার সাথে সাথে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা পড়বা, এটা পড়বা। সাহাবী চলে যায়, দিন যায় দিন যায়, সাহাবী চলে যায়, হঠাৎ দেখা হয় নবীজি রাস্তা দিয়ে যায়, হঠাৎ ওই সাহাবীর সাথে দেখা হয়। ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ। নবীজি জিজ্ঞেস করে, হে সাহাবী কি খবর? তখন ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমি আগে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজগার করতাম, কামাই করতাম, আমার ঋণ হয়ে যাইত, আমার কষ্ট হইতো, অভাব দেখা যাইত। ইয়া রাসূলুল্লাহ, আপনার আমল করার পরে, একটি আমল করার পরে এত সম্পদ হয়েছে, নিজে খাই, মানুষকে দান করি, আর পরও কমে না। মুহতারাম হাজির দেখেন কত বলতাম। মুহতারাম হাজির আরেকটি ফজিলত বলছি। একদিন এক সাহাবী একদিন এক সাহাবী মসজিদের ভিতরে দোয়া করতেছেন, নামাজ পড়ে দোয়া করতেছেন। দোয়ার মধ্যে বলে, আল্লাহুম্মা গফিরলি ইয়া আহাদ, আসআলুকা ইয়া সামাদ, আসআলুকা ইয়া লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আসআলুকা মান লাম আসআলুকা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এক সাহাবী মসজিদের ভিতরে নামাজ পড়ে দোয়া করতেছেন, মুনাজাত করতেছেন, নবীজি দিকে বলাইছে, চিৎকার করে দোয়া করতেছেন, আল্লাহুম্মা গফিরলি ইয়া আহাদ, আসআলুকা ইয়া আহাদ, আসআলুকা ইয়া সামাদ, আসআলুকা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আসআলুকা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি বলেন, ওই সাহাবী দোয়া শেষ করলেন, মুনাজাত শেষ করলেন। তখন নবীজি ওই সাহাবীকে ডাক দিয়ে কয়, এ সাহাবী, এত সুন্দর মুনাজাত কোথায় পেয়েছো? তখন নবীজি বলেন, তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাস দ্বারা, অর্থাৎ কুল হুয়াল্লাহ শরীফ দ্বারা এই দোয়া বানাইছি। নবীজি বলেন, গফারাল্লাহু লাকা, গফারাল্লাহু লাকা, গফারাল্লাহু লাকা, তোমার গুনাহ মাফ, তোমার গুনাহ মাফ, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিয়েছে। তাহলে দেখেন, সূরা ইখলাস দ্বারা দোয়া করলে আল্লাহ দোয়া কবুল হয়। সূরা ইখলাস দ্বারা দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। মুহতারাম হাজিরিন, আরেকটি ফজিলত বলছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি সূরা ইখলাস, এক ব্যক্তি সূরা ইখলাস পড়তেছেন, নবীজি শুনে ফেলছে। নবীজি বললেন, ওয়াজাবা ওয়াজিব হয়ে গেছে, ওয়াজাবা ওয়াজিব হয়ে গেছে। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি ওয়াজিব হয়ে গেছে? জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, এক সাহাবী পড়তেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি শুনে বলাইছে, ওয়াজাবা ওয়াজাবা করতেছেন। তো সাহাবী বলছে, ইয়া আল্লাহর রাসূল, কি ওয়াজিব হয়ে গেছে? জান্নাত ওয়াজিব হয়ে গেছে। কেন? আমি শুনে ফেলেছি এক ব্যক্তি সূরা ইখলাস পড়তেছে। মুহতারাম হাজিরিন, আরেকটি ফজিলত বলতেছি। নবীজি বলেন, কেউ সুরা ইখলাস ইখলাসের নিয়তে আল্লাহর মহব্বতের সাথে দশ বার পাঠ করে, কয়বার? কয়বার? কেউ যদি সূরা ইখলাস ইখলাসের সাথে দশ বার পাঠ করে, মুহতারাম হাজিরিন, যাই হোক, যে কয়টা কথা বলেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকে আমল।